আজকে যে বিষয়টি আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি, আমরা অনেকে বিষয়টি জানি, বুঝি, কিন্তু আমল করতে পারি না, মানতে পারি না। কেমন? যে আজকে এই গোরস্থানে এসে এই যে লাশকে সামনে রেখে আমরা যে বক্তব্যগুলো দিচ্ছি, কোরআন এবং সুন্নাহ থেকেই কথা বলছি, কিন্তু কথা বলতে হলে এর অনুমোদন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন? তিনি কি কোনো জানাজাকে সামনে রেখে কথা বলেছেন? তিনার সাহাবীরা কি কোনো কথা বলেছে? যদি তিনার থেকে প্রমাণিত না হয় বিষয়টি, তাহলে আপনি ভালো মনে করেই বলেন না কেন, যেটা সাধারণ মানুষের জন্য মনে করছেন আপনি ভালো, কিন্তু সেটা ভালো নয়। কারণ হাদিস আপনাকে সে দিক নির্দেশনা দেয়নি যেটা আমরা কোরআন এবং সুন্নাতে পাই না। আমরা অনেকে বলে থাকি, কিন্তু এটা আমাদের ইমানি ব্যর্থতা, এটা কিন্তু কোরআন এবং সুন্নাহ নয়। দেখেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিস বর্ণনা করছেন, যা সহিহ মুসলিমের সতেরোশো আঠারো নম্বর হাদিস। তিনি বলছেন যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা, কোন ব্যক্তি একটি আমল করলো যে আমলটির ব্যাপারে লাইসা আলাইহি আমরুনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেয়নি, সেই আমলটি পৃথিবীর যতই ভালো আমল হোক না কেন ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল, সেটা গ্রহণযোগ্য নয়। সুতরাং আমাকে আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাতের বাইরে আপনি কোনো আমল করলে সেটা গ্রহণযোগ্য হবে না, যেটা সূরাত মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণের বাইরে কোনো আমল করলে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহকে নিষ্ফল করে দিও না, নষ্ট করে দিও না, বরবাদ করে দিও না। সুতরাং এই আয়াত এটাই প্রমাণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের বাইরে যে আমলই করি না কেন সেটা বাতিল বলে বাতিল বলে গণ্য হবে। এ কথাই আল্লাহ আমাদেরকে বোঝাতে চাচ্ছেন।